এবারে তোর নাম কি? তোর নাম কি? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মানে এদিকে আয়। আয়। কি নাম?
মোহাম্মদ হাবিব।
হাবিব। বয়স কত?
আর বারো দশ
বারো তেরো। বাসা কোন জায়গায়?
দুলামিন
দুলালগঞ্জে। কয় ভাই কয় বোন তোমরা?
এক ভাই এক বোন।
তোর আব্বু কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
গার্মেন্টস চাকরি করে?
না, রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। তোমার ক টাকা করে হাজিরা দেয় এখানে?
মানে সপ্তাহে একশো দেয়।
হুম, প্রতি সপ্তাহে একশো।
সপ্তাহে একশো।
প্রতি সপ্তাহে একশো, তাহলে মাসে হচ্ছে কত?
মাসে পাঁচশো দেয়, চারশো হয়।
প্রতি মাসে মানে সপ্তাহে একশো করে হলেই মাসে হচ্ছে চারশো, সেখানে তোমাদের পাঁচশো, একশো বেশি দেয়।
মাসে চারশো। এখানে একশো দেয় একশো। প্রতিদিন নাস্তা দেয়।
ওই নাচতে দেয়। কটাতে কটা পর্যন্ত তোমার কাজ?
হুম,
কটাতে কটা পর্যন্ত কাজ?
আট নয়টার দিকে আসে আর মাগরিব আজান দিলে বাড়ি চলে যায়।
সকাল আটটার দিকে আসো আর মাগরিব আজান দিলে বাড়ি চলে যাও।
না, নয়টার দিকে।
নটার দিকে বাড়ি যাও? রাত নটার দিকে?
না, নয়টার দিকে আসি, সকাল নয়টা।
সকাল নটার দিকে আসো আর মাগরিব আজান দিলে বাড়ি চলে যাও। ও, স্কুলে যাও না? পড়াশোনা করো নি? স্কুলে যাওনি? কখনো যাওনি?
হ্যাঁ, এই এই
হুম, কত পর্যন্ত পড়েছো?
পর্যন্ত করেছি।
তোর আব্বুর নাম কি?
নজরুল।
নজরুল। কয়দিন ধরে কাজ করছো এখানে?
আর মেলা দিন পাঁচ পাঁচ মাস হবে, পাঁচ ছয় মাস।
কয়দিন? হ্যাঁ, পাঁচ পাঁচ মাস, পাঁচ ছয় মাস হবে। পাঁচ ছয় মাস তোমার এরকমভাবে টাকা দেয়? মানে প্রতি সপ্তাহে প্রতি প্রতি সপ্তাহে একশো করে দেয়, বেশি দেয় না?
আর ঈদ বোনাস দিল,
কি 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 কাজ করো এখানে তুমি?
আর ঈদ বোনাস দিল। এমনি যা কাজ ছিল তাই।
নিজের যে যে কাজ আছে সব কাজ করো তুমি? হুম,
জি, বড় কাজ আমাদের দিয়ে করায় না, বড় কাজ আমাদের করায় না, রং টং করায়, রং টং করি।
হ্যাঁ, বড় কাজ তোমাদের না, তুমি পারো না, তুমি তুমি পারো না, এই জন্য তোমাদের করায় না। আচ্ছা ঠিক আছে।